Premer Raja পর দিয়ে যা, তোর আমার সিন হবে তাজা তাজা। এক্সকিউজ মি প্লিজ, বিমান তোর কি তালি দিলে তুলে আমার মিস।
ঢালিউড সুপারস্টার shakib Khan অভিনীত বিগ ধামাকা ছবি Shahenshah. ছবিতে শাকিব খানের দুই নায়িকা nusrat faria এবং Rodela Jannat. শাপলা মিডিয়া প্রযোজিত ছবিটি সারা দেশব্যাপী আগামী 22শে মার্চ মুক্তির কথা থাকলেও পরে তা পিছিয়ে রোজার ঈদে নেওয়া হয়। এতে দর্শক ভক্তরা হতাশ হলেও আগামীকাল 21শে মার্চ আসছে এই ছবির একটি বড় চমক। সন্ধ্যায় প্রকাশ পাবে ছবিটির দ্বিতীয় গান Premer Raja. আর তা নিশ্চিত করেছেন সুপারস্টার shakib Khan নিজেই। তার অফিসিয়াল ফেসবুক পেজে এই গানের একটি স্থিরচিত্র প্রকাশ করে ভক্তদের উদ্দেশ্যে লিখেছেন, আপনারা কি প্রস্তুত Shahenshah ছবির দ্বিতীয় গান Premer Raja দেখার জন্য? এদিকে ছবির পরিচালক শামীম আহমেদ রনি তার ফেসবুকে একটি পোস্ট দিয়েও গানটি প্রকাশের কথা নিশ্চিত করেছেন। সেখানে তিনি লিখেছেন, আগামীকাল দুপুর 3টায় ৭১ টিভির আনন্দযোগ অনুষ্ঠানে দেখানো হবে Shahenshah ধামাকা গান Premer Raja বর দিয়ে যার টিজার। আর সন্ধ্যে 7টায় লাইভ টেকনোলজির ইউটিউব চ্যানেলে আপলোড হবে পুরো গান। দ্বৈত কণ্ঠের এই গানটি গেয়েছেন ইমরান এবং কণা। গানে প্রথমবারের মতো সুপারস্টার shakib Khan, nusrat faria এবং রোদেলা জান্নাতকে দেখা যাবে। দৃষ্টিনন্দন সেটে একঝাঁক নৃত্যশিল্পীকে নিয়ে ড্যান্স ধাঁচের এই গানে বেশ কালারফুল ড্রেস আপে দেখা যাবে তাদের। আশা রাখা যায় গানটিতে শাকিব ফারিয়া এবং রোদেলার দারুণ এক কেমিস্ট্রি ফুটে উঠবে। বন্ধুরা, Shahenshah ছবির এই Premer Raja গানটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Premer Raja পর দিয়ে যা, তোর আমার সিন হবে তাজা তাজা। এক্সকিউজ মি প্লিজ, বিমান তোর কি তালি দিলে তুলে আমার মিস।